ইসলামের দৃষ্টিতে হঠাৎ ইন্তেকাল ভালো নাকি খারাপ? আল্লাহ তাআলা পবিত্র কুরআনে বলেন, প্রত্যেক জাতির জন্য একটি নির্ধারিত সময় রয়েছে। যখন তাদের সে নির্ধারিত সময় এসে যাবে, তখন তা এক মুহূর্ত আগেও যেতে পারবে না, এক মুহূর্ত বিলম্বও করতে পারবে না। বন্ধুরা, পত্রিকার পাতা উল্টালে অথবা সংবাদ মাধ্যমগুলোতে চোখ রাখলে আমরা বর্তমানে সর্বত্রই দেখতে পাই সবখানেই দুর্ঘটনায় মানুষের মৃত্যুর খবর। সড়ক দুর্ঘটনা, লঞ্চ ডুবি, কারখানায় আগুন, কেমিক্যাল গোডাউনে আগুন, এমনকি নানা ধরনের দুর্ঘটনায় হঠাৎ মৃত্যুর মিছিলে প্রতিদিন যোগ হয় শত শত মানুষের নাম। বাংলাদেশ যাত্রী কল্যাণ সমিতির জরিপ অনুযায়ী দু হাজার উনিশ সালে শুধুমাত্র সড়ক দুর্ঘটনায় দেশজুড়ে মারা গেছে সাত হাজার আটশো পঞ্চান্ন জন মানুষ এবং আহত হয়েছে তেরো হাজার তিনশো তিরিশ জন মানুষ। দৈনিক প্রথম আলো পত্রিকায় উনিশে জানুয়ারি দু হাজার বিশ সালের রিপোর্ট অনুসারে, যা আগের বছরের চেয়ে আট দশমিক শূন্য সাত শতাংশ বেশি। আকস্মিকভাবে মৃত্যুর এই ধারাটি কেবল সড়ক দুর্ঘটনার মাঝেই সীমাবদ্ধ নয়। সারা বিশ্বে প্রতিদিন brain stroke, heart attack, low blood circulation, অ্যাসিডিটির পরিমাণ বেড়ে যাওয়া, ভেন্ট্রিকুলার ফিব্রিলেশনের মতো জটিল রোগে আক্রান্ত হওয়ার কারণেও আকস্মিক বা হঠাৎ মৃত্যুর হার বেড়ে চলেছে। অন্যদিকে মধ্যপ্রাচ্যের মতো যুদ্ধবিধ্বস্ত অঞ্চলসমূহে বোমা, গ্যাস বোমা, হাইড্রোজেন বোমা সহ বিভিন্ন ধরনের আধুনিক গণবিধ্বংসী অস্ত্র ব্যবহারের কারণেও শিশুসহ সাধারণ বেসামরিক লোকজনের আকস্মিক মৃত্যুর হার দ্রুত বাড়ছে। সড়ক দুর্ঘটনা, নৌ দুর্ঘটনা, বিমান দুর্ঘটনা, অগ্নিকাণ্ড, গণবিধ্বংসী অস্ত্র ব্যবহার, জটিল রোগ, উপসর্গবিহীন রোগ বা অন্য যে কোনোভাবে হঠাৎ মৃত্যু হোক না কেন, এভাবে যারা মৃত্যুবরণ করেন তাদের কেউ কেউ নিদারুণ কষ্ট পেয়ে মারা যায়, আবার কেউ মারা যায় কোনো কষ্ট ছাড়াই ঘুমের মধ্যে, আবার সেজদায় লুটিয়ে অনেকের মারা যাওয়ার খবর শোনা যায়। মৃত্যু যেভাবেই হোক, জন্মিলে মরিতে হবে, এটাই চিরন্তন সত্য। আল্লাহ তাআলা বলেন, সকল জীবকেই মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। সূরা আল ইমরান আয়াত একশো পঁচাশি। প্রখ্যাত মুফাসসির ইমাম তাবারানী রহমতুল্লাহ আলাইয়ের মতে, কোন কোন মুসলিম মনীষী এই মত পোষণ করেন যে আকস্মিক মৃত্যু বেড়ে যাওয়া হল কেয়ামতের একটি আলামত। তারা মনে করেন মানুষের মৃত্যু হতে পারে যে কোনো সময়, যে কোনো মুহূর্তে। মৃত্যুর ফেরেশতা কার দুয়ারে কখন এসে কড়া নাড়বে তা নির্দিষ্ট করে কেউ বলতে পারে না। বন্ধুরা, দুনিয়ার এই জীবন ক্ষণস্থায়ী এবং এটা আমাদের আখিরাতের অনন্ত জীবনের জন্য প্রস্তুতি গ্রহণের ক্ষেত্র। দুনিয়ার জীবনে আপনি যতটা ভালো প্রস্তুতি গ্রহণ করবেন, আপনার আখিরাতের জীবন ততটাই সুখ সমৃদ্ধ হবে। এ কারণেই মনীষীরা বলেন, তোমরা অবসরকে কাজে লাগাও, যত পারো সেজদায় লুটিয়ে পড়ো, মৃত্যুর ফেরেশতা তোমাদের দুয়ারে আসতে পারে যে কোনো সময়। কত শত মানুষেরা হঠাৎ করে একদিনে মারা যায় বিনা রোগে, বিনা যুদ্ধে, কোনো দুর্ঘটনা ছাড়াই। সুস্থ সবল মানুষটা হঠাৎ করে চলে যায় না ফেরার দেশে।
হঠাৎ ঘুমের ঘরে অথবা সিজদায় লুটিয়ে থাকা অবস্থায় কোনো নোটিশ ছাড়া। হ্যাঁ বন্ধুরা, এভাবেই মানুষের মৃত্যু হয়, নেককার, মুমিন, পাপী, ফাসেক সবারই। তবে এখানে প্রশ্ন হল, হঠাৎ করে মারা যাওয়া কি কোনো ধরনের আযাব বা শাস্তি? আকস্মিক মৃত্যু হলে সেই মানুষটা অনেক সময় তওবা করার সুযোগ পায় না, আবার হয়তো মৃত্যুর যন্ত্রণাই হয় না। ইমাম আবু দাউদ এবং আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহির মতে মুমিন বান্দাদের জন্য আকস্মিক মৃত্যু এক ধরনের রহমত স্বরূপ, কেননা দ্রুত মৃত্যুর কারণে একজন মুমিন বান্দা তার স্থায়ী নিবাস জান্নাতের পথে যাত্রা শুরু করতে পারে। পক্ষান্তরে পাপীদের জন্য আকস্মিক মৃত্যু একজনের আযাব স্বরূপ, কেননা হঠাৎ মৃত্যুবরণ করার কারণে সে নিজের পাপ কাজ করার জন্য অনুতপ্ত হওয়ার কোনো সুযোগ পায় না, পুনরায় পাপ কাজ না করার অঙ্গীকার করার সুযোগ পায় না, আল্লাহর দরবারে তওবা করারও সুযোগ পায় না, আখিরাতের জীবনের জন্য একটু প্রস্তুত হওয়ার সময় পায় না, সে আল্লাহর সামনে নেক আমল নিয়ে উপস্থিত হওয়ার সুযোগ পায় না। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, তোমাদের উপর হঠাৎ আযাব আসার পূর্বেই তোমাদের প্রতি অবতীর্ণ উত্তম বিষয়সমূহের অনুসরণ করো। যে কেউ অস্বীকার করে তারা কিয়ামতের দিন বলবে, হায় আফসোস, আমি তো আল্লাহর প্রতি আমার কর্তব্যের অবহেলা করেছি এবং আমি পরকালকে নিয়ে ঠাট্টা বিদ্রুপকারীদের অন্তর্ভুক্ত ছিলাম। অথবা বলবে, আল্লাহ যদি আমাকে পথ প্রদর্শন করতেন তবে অবশ্যই আমি হেদায়েত প্রাপ্তদের মধ্যে একজন হতাম। অথবা আযাব প্রত্যক্ষ করার সময় যেন তারা এ কথা না বলে, যদি কোনোভাবে একবার দুনিয়ায় ফিরে যেতে পারি তবে আমি অবশ্যই সৎকর্মপরায়ণ হয়ে যাব। সূরা আল জুমার আয়াত পঞ্চান্ন থেকে আটান্ন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় আকস্মিক মৃত্যু থেকে আল্লাহর কাছে পানাহ চাইতেন। তিনি আল্লাহর দরবারে দোয়া করে বলতেন, হে আল্লাহ, আমি আপনার নিকট আশ্রয় চাই দারিদ্রতা হতে, অসুস্থতা হতে, আকস্মিক মৃত্যু হতে এবং আপনার সকল প্রকার অসন্তুষ্টি থেকে। সহিহ মুসলিম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আকস্মিক বা হঠাৎ মৃত্যুবরণ করা থেকে হেফাজত করুন। আমিন।